কাহিনী শুরু হয় 1850 সালে। তরুণ লেখক হারম্যান মেলভিল নতুন গল্পের খোঁজে নানটাকেট এলাকায় এসেছে। সে একটি নির্দিষ্ট বাড়িতে গেলে বাড়ির মালকিন তাকে বিক্রেতা ভেবে চলে যেতে বলেন, কিন্তু পরক্ষণেই সে এখানে আসার মূল কারণ হিসেবে একটি চিঠি দেখায়, যা দেখে তিনি সাথে সাথে নিজের স্বামীর সঙ্গে লেখকের পরিচয় করিয়ে দেন। এখানে আমরা থমাস নিকারসনের সাথে পরিচিত হই, যিনি এই সরাইখানার মালিক। একটি জাহাজ ডুবির ঘটনা জানতে লেখক তার সাথে দেখা করতে এসেছে। সেই ঘটনার বিনিময়ে সে নিজের সারা জীবনের কামাই তার সামনে পেশ করে, কিন্তু থমাস লেখকের এই প্রস্তাবে রাজি না হয়ে তাকে এখনই বাসা থেকে চলে যেতে বলে। লেখক চলে যেতে নিলে থমাসের বউ তাকে থামিয়ে জানায়, থমাস আজ পর্যন্ত সেই ঘটনা কারোর সাথে শেয়ার করেনি, এমনকি তাকেও কোনোদিন বলেনি। হারম্যানকে একটু অপেক্ষা করতে বলে তিনি ঘরে এসে নিজের স্বামীকে বোঝায় তাদের বর্তমান আর্থিক অবস্থা খুবই করুণ, এমন পরিস্থিতিতে তাদের সেই টাকার প্রয়োজন আছে, তাই থমাস যেন কাহিনী বলতে রাজি হয়। বউয়ের চোখে জল দেখে থমাস অবশেষে কাহিনী শোনানোর জন্য হারম্যানকে ভেতরে আনে। তবে থমাস একটি শর্ত প্রদান করে, তিনি ততক্ষণ কাহিনী বলবেন যতক্ষণ তার ভালো লাগবে। এই শর্তে হারম্যান সম্মতি জানায়। এবার থমাস তার সেই কাহিনী বলা আরম্ভ করে যা তার জীবন পাল্টে দিয়েছিল। সামনে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের নামে টেলিগ্রামে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে, যেখানে নতুন পুরান যে কোনো মুভি বা সিরিজ এখন থেকে ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া একটি চ্যাট গ্রুপও আছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মুভি সিরিজের রিকোয়েস্ট করতে পারবেন, যার ভিত্তিতে আমরা দ্রুততম সময়ে আপনার রিকোয়েস্ট করা মুভি সিরিজ চ্যানেলে আপলোড করে দেব। চ্যানেলের লিংক নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তাই আজই গিয়ে জয়েন হয়ে যান। সময়কাল চলে আসে 1820 সালে। আমরা when chess নামক এক নাবিককে দেখতে পাই। সে তার ওয়াইফকে নিয়ে আজ খুব খুশি ছিল, কারণ বহু বছর জাহাজ চালানোর অভিজ্ঞতা থাকায় তাকে ক্যাপ্টেন হিসেবে প্রমোশন দেয়া হবে। তৎকালীন সময়ে নানটাকেটের কিছু বিষয় আমরা এখানে জানতে পারি। মূলত এখানে তিমি মাছ শিকার করা হতো, সেই মাছের তেলের জন্য সেই তেল জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো। যাই হোক, when wailing কোম্পানিতে গিয়ে জানতে পারে এবার তারা তাদের সবচেয়ে দামি জাহাজ এসেক্স সমুদ্রে পাঠাবে, যেখানে কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে তারা ওয়েনকে ফার্স্ট মেট হিসেবে নিয়োগ দিয়েছে সেই জাহাজে। এই শুনে ওয়েন একদমই খুশি ছিল না, কারণ গতবার তারা তাকে কথা দিয়েছিল এবার তাকে ক্যাপ্টেন বানানো হবে, তাই এই সিদ্ধান্ত নিয়ে সে তাদের সাথে তর্কে জড়িয়ে পড়ে। রুমের বাইরে বসে জর্জ পোলার্ড এসব কথা শুনছিল, যাকে আসলে ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। তার বাবাও একজন ক্যাপ্টেন ছিলেন আর এই কোম্পানির মালিক পক্ষের একজন। ওয়েনকে মোটা অঙ্কের বেতন এবং পরবর্তীতে ক্যাপ্টেন বানানোর প্রতিজ্ঞা করে কোম্পানির সদস্যরা। তাদের কথা এবার সে কাগজে লিখে দিতে বলে, যাতে ভবিষ্যতে কথার হেরফের না হয়। পরের দিন সকালে ওয়েন যাত্রার জন্য প্রস্তুত হয়। তার অন্তঃসত্ত্বা ওয়াইফ তাকে নিরাপদে ফিরে আসতে বলে বিদায় জানায়। অন্যদিকে জর্জকে তার বাবা সাহস যোগায় যাতে সে সাফল্য নিয়ে ফিরে আসতে পারে। শহরের বহু মানুষ তাদের ঘাটে বিদায় জানাতে আসে। এখানে আমরা ছোট্ট থমাসকে প্রথমবারের মতো দেখি। অনাথ থমাস তার এক সহযোগীর সাথে এখানে এসেছে সম্মান ও টাকা কামানোর জন্য। জাহাজের সেকেন্ড মেট জয়ের গলায় তিমির দাঁতের একটি টুকরো ঝোলানো ছিল। মূলত যারা তিমি মারে তারা স্মৃতি হিসেবে এমন দাঁতের টুকরো গলায় ঝুলিয়ে রাখে। এই দেখে থমাসও সাহস পায়, সেও একদিন তিমি মারবে। জয় ছিল ওয়েনের ছোটবেলার বন্ধু। সে তাকে ক্যাপ্টেনের সাথে দেখা করতে বলে। এভাবে প্রথমবার ওয়েন ও জর্জ সামনাসামনি একে অপরের সাথে পরিচিত হয়। দুজনেই তেমন কথা না বলে নিজেদের কাজে লেগে পড়ে। জাহাজ কিছু দূর এগোনোর পরেই হঠাৎ পালে সমস্যা দেখা দেয়। এতে চারিদিকে হইচই শুরু হয়। তবে বুদ্ধিমান ওয়েন দক্ষতার সাথে সেই সমস্যা দ্রুত সমাধান করে ফেলে। জর্জ খেয়াল করে জাহাজের সবাই ওয়েনের কথা খুব মেনে চলে, তাকে নেতা মনে করে এরা। বিষয়টা ভালো না লাগায় রাতে ডিনারের সময় জর্জ ওয়েনকে তার দারিদ্রতা নিয়ে উপহাস করতে শুরু করে। তার বাবা কৃষক ছিল বলে তাকে জয়ের সামনে ছোট করতে থাকে। তাই এসব কথা সহ্য করতে না পেরে সে ডিনার থেকে উঠে চলে আসে। এদিকে জাহাজের অন্য কর্মীদের দেখানো হয় যারা সামান্য খাবার খেয়ে দিন পার করছিল। ক্যাপ্টেন ও মেটরা যেখানে মুরগি চাবাচ্ছে সেখানে তারা দুটো ডাল ভাত দিয়েই কাজ চালাচ্ছে। সমাজের শ্রেণী বিভেদকেও এখানে তুলে ধরা হয়েছে। ওয়েন তাদের মাঝে জর্জের এক আত্মীয় হেনরিকে দেখে তার উপর সব রাগ ঝেড়ে চলে যায়। পরের দিন সকালে জর্জ জাহাজের পাল নামিয়ে ফেলার নির্দেশ দেয়, কিন্তু এমনটা করা ঠিক হবে না বলে ওয়েন জানায়। এখন নিজের জোর খাটানোর জন্য সে অবশেষে কর্মীদের বাধ্য করে পাল নামানোর জন্য। এমনটা করাতে জাহাজ দ্বিগুণ গতিতে এগোতে শুরু করে। তবে সামনেই তাদের জন্য বিশাল ঝড় অপেক্ষা করছিল। তাই ওয়েন পথ পরিবর্তন করার অনুরোধ করে, কিন্তু নিজের জেদ প্রমাণ করতে জর্জ তার কথা না শুনে ঝড়ের দিকেই জাহাজ নিয়ে যেতে বলে। ফলে জাহাজের জানমালের বেশ ক্ষতি হয়। তবে কোনো মতে তারা ঝড় পার হয়ে শান্ত সমুদ্রের দিকে পৌঁছে যায়। ওয়েন জর্জের রুমে গিয়ে তার এমন ঘাড় তেরামির কারণ জানতে চাইলে সে বলে তারা জাহাজ নানটাকেটে ঘুরিয়ে নেবে, মানে কোনো মাছ ধরা ছাড়াই চলে যাবে। এমন কথায় ওয়েন অবাক হয়ে তাকে বোঝায় তারা মোটেও কোনো সাফল্য ছাড়া ফিরে যেতে পারবে না, এতে তাদের সবার মান সম্মান নষ্ট হবে, তাই তারা জাহাজ নিয়ে সামনে এগিয়ে যাবে।
অবশেষে তারা তিমি মাছের দেখা পেয়ে যায়। এদের মধ্যে একটি স্পার্ম ওয়েলের সন্ধান তারা পায়। বর্ষার মাধ্যমে তারা সেই তিমিকে হত্যা করতে সক্ষম হয়। রাতে তিমি থেকে তেল বের করার প্রক্রিয়া শুরু হয়, কিন্তু তারা খুব বেশি তেল বের করতে পারছিল না, কারণ বের করার রাস্তা খুবই ছোট। তাই তাদের চিকন চাকন মানুষ প্রয়োজন ছিল। তখন ওয়েন থমাসকে বলে তিমির ভেতর গিয়ে তেল বের করে আনতে। এই ঘটনাটা সে কখনোই ভুলতে পারেনি। মারাত্মক দুর্গন্ধের মাঝে তাকে তেল বের করতে হয়েছিল। প্রথম সফলতার পর প্রায় 3 মাস কেটে যায়, কিন্তু তাদের চোখে কোনো তিমি ধরা পড়ে না। এছাড়া ধীরে ধীরে তাদের খাদ্যের মজুদও শেষের দিকে। তাই বাধ্য হয়ে তারা একটি উপকূলে নিজেদের জাহাজ ভেড়ায়। সেই মাছ থেকে পাওয়া তেল বিক্রি করে তারা খাবার সরবরাহ করবে। সেখানে তারা এক স্প্যানিশ নাবিকের সাথে পরিচিত হয়। তার মাধ্যমে জানা যায় তাদের সম্মুখীন একটি বিশাল 100 ফুট লম্বা তিমির সাথে হয়েছিল, যা কিনা তাদের জাহাজ ধ্বংস করে ফেলে। এতে তিনি তার এক হাত সহ নিজের বাকি সাথীদের হারিয়েছেন। এই কাহিনী জয়ের কাছে একদম গাঁজাখুরি মনে হয়। এত বড় তিমির খবর তারা কেউ আগে শুনেনি। সেই নাবিক চলে যেতেই তাদের চোখে মুখে লোভের ছাপ ভেসে ওঠে। এমন একটা তিমি ধরতে পারলেই যথেষ্ট, পুরাই লালে লাল শাহজালাল। যেমন কথা তেমন কাজ। তারা সেই তিমির খোঁজে পশ্চিমের দিকে রওনা হয়। এভাবে 14 মাস তারা সাগরে কাটিয়ে দেয়। পরিশেষে তারা সেই ধৈর্যের পুরস্কারও পেয়ে যায়। সেই নাবিকের বলা জায়গায় তারা প্রচুর তিমি দেখতে পায়। যথারীতি তারা শিকারে নেমে পড়ে। যখনই তারা তিমি মাছের কাছাকাছি আসে, ঠিক তখনই ওয়েনের নৌকা বিশাল ধাক্কায় উল্টে যায়। তারা এই প্রথম সেই দৈত্যাকার তিমির এক ঝলক দেখতে পায়। এখন নিজেদের প্রাণ বাঁচিয়ে তারা জাহাজের দিকে ফেরত আসতে থাকে। তবে তাদের আরেকটি নৌকা একটি তিমিকে আঘাত করতে সক্ষম হয়, কিন্তু এমনটা করার ফলে সেই বিশাল তিমির রাগে আবারও উপরে এসে তাদের জাহাজের ওপর হামলা করে বসে। এতে জাহাজের অবস্থার 12টা বেজে যায়। এই ঘটনায় তাদের দুজন লোকও মারা যায়। জর্জ নিজের নৌকায় দূর থেকে এই ধ্বংসযজ্ঞ দেখছিল। জাহাজের কাছে এসে ওয়েনের মুখে সব বিস্তারিত শুনে সে হতাশ হয়ে পড়ে। ডুবতে থাকা জাহাজকে তারা পরিত্যাগ করার সিদ্ধান্ত নেয়। এখন সবাই মিলে জাহাজে থাকা প্রয়োজনীয় জিনিস আর সব খাবার তারা নৌকায় ওঠানো শুরু করে। কিছু দূর এগোনোর পর হেনরি ওয়েনের দিকে পিস্তল তাক করে। তার মতে ওয়েনের জন্যই তাদের এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে। তবে জয় ও জর্জের সহযোগিতায় তারা তাকে শান্ত করিয়ে পিস্তলটা নিয়ে ফেলে। জর্জ ম্যাপের সাহায্যে নির্ণয় করার চেষ্টা করে যে তারা কত দূর এসে পড়েছে। আবারও তারা ঝড়ের কবলে পড়ে। এতে গুরুতর আহত হয় জয়। তাকে অনেকেই বোঝা মনে করছিল যে কিনা অন্যের রেশনের ওপর চলছে। দেখতে দেখতে কয়েক মাস পার হয়ে যায়। তাদের সবার অবস্থা নাজুক হয়ে পড়েছিল। একদিন তারা একটি দ্বীপ আবিষ্কার করে। তারা নিজেদের নৌকা সেদিকে ঘুরিয়ে নিয়ে যেতে থাকে। তখনই হঠাৎ ওয়েন পানির মধ্যে কিছু একটা টের পায়। সেই দৈত্যাকার তিমি আবারও এখানে এসে তাদের সবগুলো নৌকা তছনছ করে ফেলে। সাগরের ঢেউয়ের স্রোতে তারা কিনারায় এসে আছড়ে পড়ে। মানে সেই তিমি তাদের এতদিন অনুসরণ করছিল।
তীরে এসে আমরা তাদের পাগলের মতো আচরণ করতে দেখি। সবাই যে যেখানে যা পাচ্ছিল তাই খেয়ে ফেলছিল। ক্ষুধার জ্বালায় তারা কাঁচা মাছ, ডিম সব খেয়ে ফেলে। জর্জ আগুন জ্বালানোর পরামর্শ দেয়, যদি কোনো জাহাজ তাদের আগুনের ধোঁয়া দেখে উদ্ধার করতে আসে এই আশায়। এভাবে কয়েকদিন কেটে যায়। খাদ্যের সন্ধানে বের হওয়া ওয়েন একটি গুহা খুঁজে পায়। এই ব্যাপারটা সে বাকিদের অবগত করে। গুহার ভেতরে গেলে তারা দেখতে পায় সেখানে বহু মানুষের কঙ্কাল পড়ে আছে, মানে এরাও এই দ্বীপে আটকে পড়েছিল, কেউ তাদের সাহায্যে আসেনি। এতে ওয়েনরাও বিষয়টা বুঝতে পারে, তাদেরকেও কেউ বাঁচাতে আসবে না। তাই তারা সবাই মিলে ভাঙা নৌকা মেরামতের কাজে লেগে যায়। কয়েকদিন টানা পরিশ্রম করে তারা সবগুলো নৌকা ঠিক করে ফেলে, কিন্তু কয়েকজন সেই দ্বীপে থেকে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। তাদের মধ্যে জয়ও ছিল। ওয়েন নিজের ছোটবেলার বন্ধু জয়কে বিদায় জানানোর সময় বলে সে অবশ্যই তাকে ফেরত নিতে এখানে আসবে। স্বপ্ন ও আশা নিয়ে বাকিরা নৌকায় বসে রওনা হয়। এতে যেন জয়ের চোখেও বেঁচে থাকার ইচ্ছে জেগে ওঠে। তবে ভাগ্যের পরীক্ষা এখনো বাকি ছিল। কয়েকদিন পর তাদের নৌকা একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা গভীর সমুদ্রে হারিয়ে যায়। হঠাৎ থমাস দেখে তাদের এক সঙ্গী ইতোমধ্যেই মারা গেছে। তাই আরেকজন সেই লাশ পানিতে ফেলে দিতে নিলে ওয়েন এতে বাধা দেয়। ওয়েন তাকে লাশকে টুকরো করতে বলে, অর্থাৎ খাবারের অসীম কষ্টে থাকা জীবিতরা এখন মৃতদের মাংস খেয়ে জীবন বাঁচিয়ে রাখবে। এসব দেখে থমাসের চোখে জল চলে আসে। এমনটা যে কখনো ঘটবে তা সে জীবনেও ভাবেনি। বুড়ো থমাসও এই পর্যায়ে গল্প বলতে বলতে থেমে যায়। হারম্যান তাকে জিজ্ঞেস করে এই ঘটনা কি সে নিজের বউকেও কখনো বলেছে? উত্তরে সে জানায় সে এই ঘটনা যদি নিজের সহধর্মীকে বলতো তাহলে তাকে সে অনেক আগেই ছেড়ে চলে যেত। হঠাৎ থমাস খেয়াল করে পিছনে দাঁড়িয়ে তার বউ সব শুনছিল। বাকি গল্প যাতে বলতে পারে তাই তিনি থমাসকে সাহস যোগান। এতে খানিকের জন্য ভেঙে পড়া থমাস আবারও কাহিনী বলতে শুরু করে। যাই হোক, পানিতে ভাসতে ভাসতে 2 মাসের বেশি কেটে গিয়েছিল। নিজেদের খাবারের চাহিদা মেটাতে তারা একটি গেম খেলতো, যেখানে হেরে যাওয়া ব্যক্তিকে জীবন দিতে হতো যাতে অন্যরা তার মাংসকে জীবিত থাকে। এবারের খেলায় জর্জ হেরে যায়, তাই সে তার ওই কাজিনকে বন্দুক দিয়ে বলে তাকে মেরে ফেলতে, কিন্তু সে ক্যাপ্টেনকে না মেরে নিজেকে মেরে ফেলে। এমনটা করার সাথে সাথে সবাই তার মাংস ভক্ষণ করতে থাকে। এভাবে আরো কয়েকদিন পার হয়। একদিন আবারও সেই দৈত্যাকার তিমি তাদের সামনে আসে। এবার তাকে মেরেই ফেলবে এমন রাগ নিয়ে ওয়েন তীর নিশানায় তাক করে, কিন্তু যখনই সেই তিমি ওপরে এসে তার দিকে তাকায় তখন ওয়েন যেন কোথাও হারিয়ে যায়। সে বুঝতে পারে এই সাগর হচ্ছে তার ঘর। তাদের ঘরে এসে তাদেরকে মারছে মানুষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য, কিন্তু প্রকৃতির বিচার যে বড় নিষ্ঠুর হয় তা বুঝতে পারে ওয়েন। তাই আর ওই তিমিকে না মেরে তাকে শেষ বিদায় জানায় সে। সেই তিমি অবশেষে সাগরের গভীর জলে মিলিয়ে যায়। হঠাৎ একদিন একটি জাহাজ জর্জের নৌকাকে দেখতে পায়। নৌকার সামনে জাহাজ আনার পর জাহাজের ক্যাপ্টেন তাদের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। অন্যদিকে ওয়েনদের নৌকাটিও উদ্ধার হয় আরেকটি জাহাজের সহযোগিতায়। পরের বছর তারা সবাই নিজেদের ঘাঁটিতে এসে পৌঁছায়। তাদের জীবিত দেখে স্থানীয় মানুষরা বেশ অবাক হয়ে যায়। ভিড়ের মধ্যে ওয়েন নিজের বউকে দেখে আনন্দে তাকে জড়িয়ে ধরে। পাশেই সে প্রথমবারের মতো নিজের কন্যা সন্তানকে দেখতে পায়। সন্ধ্যায় জর্জ ও ওয়েন জাহাজ কোম্পানির কয়েকজন সদস্যের সাথে দেখা করে, যেখানে তারা তাদের দুজনকে সামনে ঘটতে যাওয়া তদন্তে মিথ্যে কথা বলতে বলে। মূলত কোম্পানির সুনাম রক্ষা করতেই এমনটা করতে বলছে তারা। বিনিময়ে দেয়া হবে মোটা অঙ্কের টাকা। কিন্তু এবার আর টাকার প্রলোভনে না পড়ে ওয়েন সত্যের পাশে থাকবে বলে অবগত করে, আর সে জর্জকেও এমনটা করতে বলে। ছোট্ট থমাস শেষবারের মতো ওয়েনের সাথে দেখা করে। সে তাকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। এতে ওয়েন তার ওয়েল পিন থমাসকে উপহার হিসেবে দিয়ে দেয়। তদন্তের সময় জর্জ সব সত্য কমিটির সামনে পেশ করে, তবে কেউই তাদের অবিশ্বাস্য বেঁচে যাওয়ার গল্পে বিশ্বাস করতে পারছিল না। তাই মূল সত্যকে আড়াল করে কমিটির তদন্ত সমাপ্ত করে। জর্জ আবারও ক্যাপ্টেন হিসেবে জাহাজ পরিচালনা করে, কিন্তু কয়েকবার এই কাজে ব্যর্থ হয়ে সে অবসর গ্রহণ করে। আরেকদিকে ওয়েন অন্য শহরে এসে নতুনভাবে জীবন শুরু করে, যেখানে সে অবশেষে নিজের জাহাজের ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা অর্জন করেছে। বন্ধুকে দেয়া কথা অনুযায়ী সে জয়কে উদ্ধার করতে সেই দ্বীপে জাহাজ পাঠায়। দুর্ভাগ্যবশত জয় মারা গেলেও সৌভাগ্যক্রমে তার সাথে থেকে যাওয়া বাকি তিনজন ঠিকই বেঁচে ছিল। এভাবেই থমাস নিজের দুর্বিষহ অতীতের কাহিনী বলা শেষ করে। হারম্যানও যে কখন তার গল্পে হারিয়ে গিয়েছিল তা সে নিজেও জানে না। যাওয়ার আগে থমাস তাকে জিজ্ঞেস করে তার বইয়ের সব ঘটনা কি সে তুলে ধরবে। উত্তরে হারম্যান তাকে আশ্বস্ত করে জানায় সে পুরো গল্পকে কাল্পনিক রূপে তুলে ধরবে, যা সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হবে। এভাবেই তাদের যাত্রা এখানেই ইতি টানে। হারম্যান মোবিডিক নামে উপন্যাস পরের বছর প্রকাশ করে, যা ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আর এর মধ্য দিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, এই ছিল in the heart of the sea মুভির কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক comment দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with PD reviews.